খলকে জাল্লা বন্দে মারা সোয়ে শাহ, দিল গুরিজদ সোয়ে খাল্লাকে জাহাঁ, দিল গুরিজদ সোয়ে খাল্লাকে জাহাঁ। অদোস্ত, যখন লা ইলাহা বলবেন তখন খেয়াল করবেন আমার এই দিলের মধ্যে যত গায়রুল্লাহ বসিয়াছে সমস্ত গায়রুল্লাহকে বাহির করে দিলাম, ফিটের পিছনে ফেলে দিলাম। আমার আমার দিলের মধ্যে লা ইলাহার আগুন লাগাইলাম, ওরে লা ইলাহার আগুন লাগাইলাম। এই লা ইলাহার আগুন দিয়া আমার দিলের মধ্যে যত গায়রুল্লাহ আছে সমস্ত গায়রুল্লাহ জ্বালাইয়া ছাই করে দিলাম। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, পণ্ডিতি করতে পারবা যতক্ষণ পর্যন্ত কাজে লাগবে না ততক্ষণ কথা বুঝবে না, যতক্ষণ পর্যন্ত শেখ কামেলের জুতা বহন করবে না ততক্ষণ কথা বুঝবে না, যতক্ষণ পর্যন্ত শেখ কামেলের সোহবতে না আসবা ততক্ষণ কথা বুঝবে না। আল্লাহ আল্লাহ কা মজা মুর্শিদ কে मैं খানে মে হ্যায়, আল্লাহ আল্লাহ কা মজা মুর্শিদ কে मैं খানে মে হ্যায়, দোনো আলম কি হকীকত উনকে पैमाने में है, দোনো আলম কি হকীকত উনকে पैमाने में है। পণ্ডিতি ছাড়ো, কাজের সাথে লাগো, কলবের মধ্যে লা ইলাহার আগুন লাগো। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি কয়, ও দুনিয়ার মানুষেরা, আমার কলিজার মধ্যে নতুন একটা আগুন লাগছে। দুনিয়ার আগুনে মানুষের শরীরের যত জ্বালায় তত কষ্ট লাগে, তত ব্যথা পায়, আর এই নতুন আগুনে আমার আমার কলবের যত জ্বালায় তত আমার কাছে মজা লাগে, তত আমার কাছে শান্তি লাগে। নাই এক আগ মেরে দিল মে লাগি হ্যায়, নাই এক আগ মেরে দিল মে লাগি है, अजीब हालत उसकी जलन में शिफा है, अजीब हालत उसकी जलन में शिफा है। লা ইলাহা বলার সময় খেয়াল করবেন, আমার দিলটাকে খালি করলাম, এখন আমার দিলের মধ্যে আর কোনো গায়রুল্লাহর জায়গা নাই। এবার আল্লাহকে কর না মাওলা, আ আ আ মদনত বায়সে আবাদিয়ে মা। অখুদা, আমার কলবটা তো এখন বিরানা হইয়া রয়েছে, বিরানা মরুভূমির মতো খালি হইয়া রয়েছে। আমার কলবটাকে তুমি আবাদ করো না, আমার কলবের মধ্যে আসি আসন গ্রহণ করো না মাওলা। আ আ আ মদনত বায়সে আবাদিয়ে মা কে কাছে নিস্তে বজু ইয়াদ তুদর খানায় মা মাদর দো জাহাঁ গায়রে খুদা ইয়ারে নাদারে জুজে ইয়াদ খুদা ইচে দিগর কারে নাদারে। এবার বলেন না ইল্লাল্লাহ, এবার কি বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও দোস্ত, এই খেয়ালে, এই খেয়ালে, এই খেয়ালে, এটা খেয়াল করি দুই চার দশ বিশ বার বলার পরে দেখবেন আপনার দিলের মধ্যে মনে হয় যেন কেউ আগুন লাগাইয়া দিছে। ওরে দিলটা গলিয়া চোখের পানি জুর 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 করি করি পড়তে থাকবে। অথচ এই সময় শুধু আপনি একা জিকির করবেন না, আপনার সাথে আপনার ঘরের দরজা জানালা দেওয়ালে পর্যন্ত জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ। অথচ জিকিরের মধ্যে রুহু থাকে না, এই জন্য জিকির নিজের কাছে।